অন্তর্বর্তী সরকারকে উৎখাত ষড়যন্ত্রের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা সহ তেয়াত্তর জনের নামে রাষ্ট্রদ্রোহিতার মামলা দায়ের হয়েছে। আদালত মামলাটি আমলে নিয়ে সিআইডিকে তদন্তের নির্দেশ দিয়েছেন।
এনসিপি হওয়ার আগেও ছিল, এখনো আছে। তখন ছিল, এখনো আছে। শোনেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা দলের মহাসচিব হিসেবে যদি পারে, একটা দলের পদধারী হয়ে, তিনি এখন এমপিও না মন্ত্রীও না, উনি পারে কিনা? উনি যদি পারে, আমিও একটা দলের
গত ষোলো বছর ফ্যাসিস্ট সরকারের সাথে আপোষের মাধ্যমে বিরোধী রাজনীতি করেছে, তারাই চব্বিশকে দ্বিতীয় স্বাধীনতা হিসেবে মানে না, বলছেন এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, গত ষোলো বছরে যারা নির্যাতিত হয়েছে তাদের কাছে পাঁচই আগস্ট দ্বিতীয় স্বাধীনতাই।
প্রথম স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা নিয়ে বিতর্ক। তো আমরা যারা গত ষোলো বছর আসলে এই ঘটনাগুলোর ভিকটিম ছিলাম, আমাদের কাছে এটা অবশ্যই স্বাধীনতা। পাঁচই আগস্ট আমরা আসলে নতুন করে স্বাধীন হয়েছি।
এরই মাঝে মোটামুটি নিশ্চিত হওয়া গেছে যে নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ কিংবা সার্জিস আলমের মতো আলোচিত তরুণরা কে কোন আসন থেকে নির্বাচন করবেন। আর এই তালিকা দেখার পর আসন্ন নির্বাচনের প্রতিযোগিতা যে বেশ জমে উঠবে তা সহজেই অনুমান করা যাচ্ছে।
একটা কমেন্টে আমাদের এক ভাই লিখেছেন, ভাই আপনি বাচ্চা ছেলেপেলের উপর লেগে আছেন কেন? তা আমি যদি প্রশ্ন করি, আমি বাচ্চা ছেলেপেলের পেছনে লাগতে যাব কেন? বাচ্চা ছেলেপেলেগুলো তোমাদের পুরো দেশের পেছনে লেগে আছে কিনা? সার্জিস আলম, জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল, সমালোচনা আলোচনা তার জন্য পিস ছাড়ছে না। হাসনাত আবদুল্লাহর ওই ক্যান্টনমেন্ট মিটিং সংক্রান্ত বিষয়ে উনি ঢুকেছিলেন এবং সেখান থেকে আলোচনা শুরু হয়েছে। আর এর আগে তো বহু কাণ্ড কারখানা আছে। এখন যে মানুষের মানিব্যাগ নাই, কিছুই নাই, পকেটে খুব একটা টাকা থাকে না, ছয় মাস আগেও বলেছেন ধার্য কর্জ করে চলেছেন, উনি নাকি এখন পরিবার কোটি কোটি টাকা দিচ্ছে, লক্ষ লক্ষ টাকা দিচ্ছে, উনি নির্বাচনী ক্যাম্পিং শুরু করেছেন।
ঘুরে ফিরা তিনি ঘুরে ফিরে যে কথাটা বলছেন সে একই কথা বইলা আওয়ামী লীগ সরকারটারই পতন হয়ে গেছে। প্রশ্ন ছিল যে কোটা কারা পাবে, মুক্তিযুদ্ধের নাতিপতি নাকি মানে মুক্তিযোদ্ধার নাতিপতি নাকি রাজাকারের নাতিপতি? তো শেখ হাসিনা বলছিলেন মুক্তিযোদ্ধার নাতিপতিরা পাবে না, রাজাকার নাতিপতিরা পাবে। এখন এই রাজাকার শব্দটা কেন আসছে দেখেন, আজকে আমি বলছিলাম যে আমাদের জাতীয় নাগরিক পার্টির পোলাপাইন দায়ের থেকে আসার বড় টাইপের অ্যাক্টিভিটিস কিন্তু শুরু করছে। উনিশশো একাত্তর আর দুই হাজার চব্বিশ এটার মধ্যে ভাই যোজন যোজন, বুঝেন তো, যোজন মানে সহস্র পথ, কিন্তু এটার কি বলে যে দূরত্ব চব্বিশ চব্বিশের মতন, একাত্তর একাত্তরের মতন, কিন্তু দুইটাকে একজোট কইরা রাজনৈতিক ফায়দা যখন হাসিলের চেষ্টা করছে এই নাহিদরা, তখন আহ মির্জা ফখরুল ইসলাম তিনি এক ব্যাখ্যা দিয়ে বসছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই আমি আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু বাকি অংশগুলো একটু দেখে আসবো। তার আগে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন নতুন আছেন প্লিজ দরকার আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
বলেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর যদি ঠাকুরগাঁতে এসে এটা করতে পারে, সার্জিস আলম বাংলাদেশের যে কোনো জায়গায় করতে পারে।
বাবা সরকারি কর্মকর্তা তাই তো আপত্তি নেই তো।
হ্যাঁ, আমি তাদের কাছে জানতে চাই, আমার সুযোগ আছে আটোয়ারী মানুষের জন্য কিছু করার, তাদের কোন কোন জায়গায় প্রয়োজন সেটা আমি তাদের কাছে জানতে চাওয়া। যদি চেয়ে তারা যে সমস্যাগুলো বলে, আমি যদি আটোয়ারির জন্য কিছু বের করে আনতে পারি, এটা আটোয়ারির জন্য ভালো না খারাপ?
এইটা ডিসি সাহেবের মাধ্যমে হোক, ইউএনও সাহেবের মাধ্যমে হোক, নাই।
কোনটা? না, সেটা ইউএনও এখন নেই না, ওনার দায়িত্ব যিনি পালন করতেছেন তাকে আমি আহ্বান জানাইছি যে আমার সুযোগ আছে।
হ্যাঁ, আমার আমার জিজ্ঞাসাটা হচ্ছে তারা কি পারে? তারা সরকারি কর্মকর্তা পারে না?
না না শোন, আমি আপনাকে একটা না না এটা অফিসিয়াল কোনো মিটিং না, নেভার, এটা অফিসিয়াল।
তাহলে
আমি তাদের কাছে জানতে আপনি শোন, আমি আপনাকে বলি, আটোয়ারি না শুধু উত্তরবঙ্গের মানুষের সবচেয়ে বড় সমস্যা কোথায় জানেন?
আমি তাদেরকে জিজ্ঞাসা করতে চাই। আমি আমি হ্যাঁ
আমি বলি, সমস্যাটা হচ্ছে মানে তারা যখন উত্তরবঙ্গের জন্য কেউ কিছু একটা নিয়ে আসতে চায়, কাজ করতে চায়, আরেকজন না পারলে ওইটাতে সহযোগিতা না করে পিছন থেকে টানে। এটা হচ্ছে, শুনেন, এটা উত্তরবঙ্গের মানুষের সবচেয়ে বড় সমস্যা। ব্যাপারটা হচ্ছে আপনি আপনার জায়গাতে মনে করেন কিনা যে আমি উপজেলার জন্য কিছু না কিছু একটা নিয়ে আসতে পারবো, এটা মনে করেন কিনা?
একশো শতভাগ
তাহলে আমি যদি কি কি দরকার এটা তাদের কাছে জেনে নিয়ে আসি, এটা হওয়া উচিত কি উচিত না?
বাবা, এটা কিন্তু এটা কিন্তু তোমার রাজনৈতিক এনসি এনসিপি এনসিপি হওয়ার আগে কিন্তু সুযোগ ছিল, আমরা কিন্তু মেলায় সাপোর্ট করেছিলাম, আমরা তখন তখন স্যালুট করতাম, তখন যেহেতু একটা রাজনৈতিক দল এখন এখন বলো,
না, এটা তো কোনো অফিসিয়াল মিটিং না। আমার এখনো সুযোগ আছে, এনসিপি হওয়ার আগেও ছিল, এখনো আছে, তখন ছিল, এখনো আছে। শোনেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা দলের মহাসচিব হিসেবে যদি পারে, একটা দলের পদধারী হয়ে, তিনি এখন এমপিও না মন্ত্রীও না, উনি পারে কিনা? উনি যদি পারে, আমিও একটা দলের
কিন্তু এইভাবে এইভাবে কনফারেন্স মিটিং করে না উনি, কিন্তু র্যাম্বলি করে।
না না না, এটা কোনো অফিসিয়াল মিটিং ছিল না। শোনেন, এটা কোনো অফিসিয়াল মিটিং ছিল না, এটা আমি তাদের কাছে জানতে চাইছি।
তাহলে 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 বল,
এটা কোনো অফিসিয়াল মিটিং না। অফিসিয়াল মিটিং মানে একটা রেজুলেশন থাকে, ওটা ইউএনও আহ্বান করে।
হ্যাঁ আমি জানি তো,
হ্যাঁ, এরকম কোনো কিছু ছিল না। আমি তাদের কাছে জানতে চাইছি আটোয়ারে কি কি দরকার, আপনার কি কি সমস্যা, আমি আমার জায়গা থেকে দেখবো যে আমি এটা বের করে আনতে পারি কিনা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, অসুবিধা নেই, আমি একে স্যালুট, কিন্তু আমি এভাবে তাদের ওনাদেরকে জিজ্ঞাসা করবো না, আমি ওনাদেরকে বলবো এ কথা এ কথা বলবো তাদেরকে, আমি তাদেরকে বলতে পারি বলতে পারি এটা যে আপনারা আপনারা কোন কোন বিধানে এসেছেন কোন
হ্যাঁ, না তাহলে আপনি এভাবে কথা বলতে পারেন না, নো, আপনার অ্যাপ্রোচে ভুল। আমাকে জিজ্ঞাসা করেন, আমি আহ্বান করছি, নো, এটাই হচ্ছে সমস্যা আমাদের। না, এটাই হচ্ছে আমাদের সমস্যা। না, আপনি আমাকে বলেন, আপনি আপনি যদি এটা বলেন, আপনি কোন অথরিটি জিজ্ঞাসা করতেছেন?
কথা আমি জিজ্ঞাসা করতে পারবো না?
না, তাহলে আমিও শোনেন,
না না, আমি নাগরিক হিসেবে জিজ্ঞাসা করছি, আমি রাজনৈতিক দলের মুখ্য সংগঠকের সাথে দেখা করতে পারে না সরকারি কর্মকর্তা, অনির্বাচিত হয়, নির্বাচিত হয়, আমি বলতেছি।
না না, কে বলতে পারে না, কে বলতে পারে না, কে কোন আইনে পারে না?
তাহলে কোন আইনে আছে?
অবভিয়াস, আস্তে কথা বলেন, টোন লো করেন, টোন লো করেন, টোন লো করেন, টোন লো করেন, টোন লো করে কথা বলেন।
তাহলে বললাম যে কোন আইনে বলেন,
আপনি যে আইনে এটা জিজ্ঞাসা করতে পারেন, আমি একজন নাগরিক হিসেবে আটোয়ারিতে কি কি সমস্যা আমি তাদের কাছে জানতে চাইতে পারি, এইটা আমি আমার জায়গা থেকে সলভ ট্রাই করবো।
ঠিক আছে,
আপনি যদি আপনি যদি আটোয়ারির মানুষ হিসেবে এটাতে হেল্প করতে চান, আমি আপনাকে বলতেছি আমাকে এই জায়গায় হেল্প করেন, আপনি আমাকে হেল্প করেন, এটাই।
ঠিক আছে, কিন্তু আমি ওনাদের কাছে জানতে চাই।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর যদি ঠাকুরগাঁতে এসে এটা করতে পারে, সার্জিস আলম বাংলাদেশের যে কোনো জায়গায় করতে পারে।
আপত্তি নাই তো, আপত্তি নাই, আপত্তি নাই। আমি
অন্তর্বর্তী সরকারকে উৎখাত ষড়যন্ত্রের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা সহ তেয়াত্তর জনের নামে রাষ্ট্রদ্রোহিতার মামলা দায়ের হয়েছে। আদালত মামলাটি আমলে নিয়ে সিআইডিকে তদন্তের নির্দেশ দিয়েছেন। এজাহারে উল্লেখ, গত উনিশ ডিসেম্বর অনলাইন প্ল্যাটফর্মের মিটিংয়ে জয় বাংলা ব্রিগেড গঠন করে গৃহযুদ্ধের মাধ্যমে শেখ হাসিনাকে পুনরায় প্রধানমন্ত্রীর পদে বহাল এবং তা নিশ্চিতকরণের জন্য যুদ্ধের ঘোষণা দেওয়া হয়। মোট পাঁচশো সাতাত্তর জন অংশগ্রহণকারী দেশ বিদেশের বিভিন্ন স্থান থেকে ওই জুম মিটিংয়ে অংশগ্রহণ করে। ষড়যন্ত্রের অভিযোগে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমোদনের পর ঢাকার মুখ্য মহানগর হাকিমের আদালতে মামলাটি দায়ের করা হয়। আদালত মামলাটি আমলে নিয়ে সিআইডিকে তদন্তের নির্দেশ দেয়। মামলার দ্বিতীয় আসামি করা হয়েছে যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগের সহ সভাপতি ডক্টর রাব্বি আলমকে। এছাড়াও অনলাইন মিটিংয়ে অংশগ্রহণকারী আরও পাঁচশো তিন জনকে আসামি করা হয়েছে।
যারা গত ষোলো বছর ফ্যাসিস্ট সরকারের সাথে আপোষের মাধ্যমে বিরোধী রাজনীতি করেছে তারাই চব্বিশকে দ্বিতীয় স্বাধীনতা হিসেবে মানে না, বলছেন এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, গত ষোলো বছরে যারা নির্যাতিত হয়েছে তাদের কাছে পাঁচই আগস্ট দ্বিতীয় স্বাধীনতাই। বিকেলে এনসিপি কার্যালয়ে এক অনুষ্ঠানে তিনি বলেন, বাংলাদেশের রাজনৈতিক হস্তক্ষেপ করার জন্যই হিন্দু নির্যাতনের মিথ্যা কাহিনী ছড়াচ্ছে ভারত। রেজন ফয়েজের রিপোর্ট।
সহযোগিতা পাইছি। এই যে বর্তমানে দুই বছর ধরে
বৃহস্পতিবার বিকেলে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে এই আয়োজন ছিল দুই হাজার একুশ সালের আগ্রাসন বিরোধী আন্দোলনের শহীদদের তালিকা প্রকাশ ও রাষ্ট্রীয় স্বীকৃতি ও বিচারের দাবিতে।
আমার স্বামীর বাড়িতে আমার জায়গা নাই, আমার বাচ্চাদেরকে নিয়ে আমার আমার বাপের বাড়িতে থাকতেছি, বুঝছিনি।
অনুষ্ঠানে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, দুই হাজার একুশ সালে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগমনের বিরোধিতায় করা সেই আন্দোলনই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের ভিত রচনা করেছিল।
সকল বিরোধী রাজনৈতিক দলকে দমন নিপীড়ন চালিয়েও শেখ হাসিনা যে ক্ষমতায় থাকতে পেরেছে এবং আন্তর্জাতিকভাবে সেটার ন্যায্যতা উৎপাদন করেছে, এর মূল কারিগর ছিল ভারত। ভারতের সহায়তা নিয়েই শেখ হাসিনা তার ফ্যাসিজমকে এতদিন দীর্ঘায়িত করতে পেরেছিল।
একাত্তর নাকি চব্বিশ, এই বিতর্ক প্রসঙ্গে এনসিপি আহ্বায়ক বলেন, গত ষোলো বছর যারা নির্যাতিত হয়েছে তাদের কাছে পাঁচই আগস্ট দ্বিতীয় স্বাধীনতা।
গতকালও দেখলাম যে প্রথম স্বাধীনতা দ্বিতীয় স্বাধীনতা নিয়ে বিতর্ক। তো আমরা যারা গত ষোলো বছর আসলে এই ঘটনাগুলোর ভিকটিম ছিলাম, আমাদের কাছে এটা অবশ্যই স্বাধীনতা। পাঁচই আগস্ট আমরা আসলে নতুন করে স্বাধীন হয়েছি। যারা এই গত পনেরো ষোলো বছর নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, আর যাদের ব্যাংক ব্যালেন্স অক্ষুণ্ণ ছিল, যারা আপোষ করে বিরোধী রাজনীতি করেছে তাদের কাছে হয়তো এটা স্বাধীনতা মনে হয় না, কারণ তারা সবসময় হয়তো স্বাধীন ছিল, আগের আমলও ছিল, এখনও ছিল। তো তাদের কাছে প্রথম স্বাধীনতাও গুরুত্বপূর্ণ না, দ্বিতীয় স্বাধীনতাও গুরুত্বপূর্ণ, তাদের কাছে হচ্ছে গুরুত্বপূর্ণ লুটপাটের স্বাধীনতা।
বাংলাদেশে রাজনৈতিক হস্তক্ষেপের সুযোগ তৈরি করতেই ভারত হিন্দু নির্যাতনের মিথ্যা কাহিনী ছড়াচ্ছে বলেছেন এনসিপি প্রধান।
আমরা মনে করি রাজনৈতিক হস্তক্ষেপের উদ্দেশ্যেই হিন্দু নির্যাতনের গল্প প্রচার করা হচ্ছে এবং এই ধরনের গল্প প্রচার বন্ধ করা উচিত।
নাহিদ ইসলাম আরও বলেন, তার দলও ভারতের সাথে সুসম্পর্ক চায়, তবে তা হতে হবে সমতা ও ন্যায্যতার ভিত্তিতে।
যে সমতা, ন্যায্যতা এবং মর্যাদার ভিত্তিতে আমরা যে কোনো দেশের সাথে সম্পর্ক স্থাপন করতে আগ্রহী।
Rezwan Foyez, A T N news, Dhaka.
এরই মাঝে মোটামুটি নিশ্চিত হওয়া গেছে যে নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ কিংবা সার্জিস আলমের মতো আলোচিত তরুণরা কে কোন আসন থেকে নির্বাচন করবেন। আর এই তালিকা দেখার পর আসন্ন নির্বাচনের প্রতিযোগিতা যে বেশ জমে উঠবে তা সহজেই অনুমান করা যাচ্ছে। কেননা বেশ কয়েকটি আসনে রাজনৈতিক হেভিওয়েট প্রার্থীদের টক্কর দিতে হবে এসব তরুণ তুর্কিদের। এনসিপি সূত্র জানিয়েছে, দলটির কয়েকজন তরুণ নেতা রাজনৈতিক পরিবারের হওয়ায় নির্বাচনী এলাকায় আগে থেকেই তাদের ভালো অবস্থান রয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানের সামনের সারির নেতা হিসেবে দেশ জুড়ে অনেকেরই পরিচিতি আর এলাকার প্রভাব তৈরি হয়েছে। আবার অনেকে আগে থেকে নির্বাচনী এলাকায় সামাজিক সাংস্কৃতিক কাজে যুক্ত থাকায় এলাকায় পরিচিত মুখ হিসেবে গ্রহণযোগ্যতায় রয়েছে। এই তিন শ্রেণী ছাড়াও এনসিপির জেলা ও উপজেলা নেতৃত্বে আসতে চান এমন অনেকেই নির্বাচনে আগ্রহী। অভ্যুত্থানের সামনের সারিতে থেকে নেতৃত্ব দেয়া কয়েকজন তরুণ তুর্কি রাজধানী ঢাকা থেকে নির্বাচন করবেন বলে জানা গেছে। এনসিপির আহ্বায়কের দায়িত্ব নিতে সরকারের উপদেষ্টা পদ ছেড়ে আসা নাহিদ ইসলাম ঢাকা এগারো অর্থাৎ রামপুরা বনশ্রী আসন থেকে নির্বাচন করবেন বলে জানা গেছে। এরই মাঝে তিনি এলাকায় সময়ও দিচ্ছেন। এই আসনে বিএনপির প্রার্থী চূড়ান্ত নয়, তবে ঢাকা উত্তরের বিএনপির সাবেক সভাপতি এম এ কায়ুম চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এনসিপির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ নোয়াখালী ছয় আসনে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন। তিনি হাতিয়া দ্বীপে ফেরিঘাট চালু, ভূমিহীনদের জমি বুঝিয়ে দেয়া, নদী ভাঙন নিয়ে গ্রামে গ্রামে গণশুনানি কর্মসূচি করেছেন। গত সোমবার তিনি হামলার শিকারও হন। বিএনপি নেতাকর্মী মাসুদকেও মারধর করেন বলে তিনি অভিযোগ করেছেন। এই আসনে বিএনপির হেভিওয়েট কোনো প্রার্থীর নাম এখনও শোনা যায়নি। এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম পঞ্চগড় এক আসনে প্রার্থী হতে চান। গত সোমবার তিনি গাড়িবহর নিয়ে এলাকায় শোডাউন করেন। এই আসনে দু হাজার আঠারো সালে বিএনপির প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নিয়েছিলেন তরুণ নেতা ব্যারিস্টার নওশাদ জমির। সময়ের সর্বাধিক আলোচিত মুখ হাসনাত আবদুল্লাহ কুমিল্লা চার থেকে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন। তাকে এলাকায় নিয়মিত সভা ও অনুষ্ঠানে যোগ দিতে দেখা যায়। অভ্যুত্থানের প্রথম সারির নেতা হিসেবে তিনি কিছুটা শক্ত অবস্থানে থাকবেন। এই আসন থেকে বিএনপির মনোনয়ন পেতে পারে এ এফ এম তারেক। যদি তিনি বিএনপির প্রার্থী হন তাহলে হাসনাত কঠিন চ্যালেঞ্জে পড়তে পারেন।
জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন ভোলা এক আসন থেকে নির্বাচন করবেন বলে আগে শোনা গেলেও এনসিপি সূত্র জানিয়েছে তাকে ঢাকা নয় আসনে প্রার্থী করা হতে পারে। সেক্ষেত্রে সামান্তা শারমিনকে লড়তে হতে পারে মির্জা আব্বাসের সঙ্গে। এনসিপি সূত্রে জানা গেছে ঢাকা সতেরো অর্থাৎ গুলশান ক্যান্টনমেন্ট আসনে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন দলটির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা। যদি তাই হয় তাহলে তাসনিম জারাকে আন্দালিব রহমান পার্থ কিংবা বিএনপির আরও হেভিওয়েট কোনো প্রার্থীর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে হতে পারে। ঢাকা তেরো অর্থাৎ মোহাম্মদপুর আসন থেকে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন যুগ্ম সদস্য সচিব আকরাম হুসাইন। এই আসনেও বিএনপির জনপ্রিয় একাধিক নেতার নাম রয়েছে মনোনয়ন তালিকায়। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া পদত্যাগ করে রাজনীতিতে যোগ দিলে তিনি ঢাকা দশ অর্থাৎ ধানমন্ডি, কলাবাগান, নিউ মার্কেট, হাজারীবাগ থেকে নির্বাচন করবেন। আসিফের বাড়ি কুমিল্লার মুরাদনগরে। এই উপজেলা নিয়ে গঠিত কুমিল্লা তিন আসনে বিএনপির প্রার্থী শাহ মোফাজ্জেল হোসেন কায়কোবাদ। তিনি জনপ্রিয় নেতা হিসেবে পরিচিত। তাই আসিফ রাজনীতিতে যোগ দিলে কুমিল্লার বদলে ঢাকা থেকে নির্বাচনে আগ্রহী। যদিও তার বাবা স্থানীয় এক অনুষ্ঠানে জানিয়েছেন আসিফ কুমিল্লা থেকে নির্বাচন করবেন। তবে কুমিল্লা তিন হোক কিংবা ঢাকা দশ, আসিফ মাহমুদকে বিএনপির হেভিওয়েট নেতাদের সঙ্গেই প্রতিদ্বন্দ্বিতা করতে হবে বলে ধারণা করা হচ্ছে। এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন রংপুর চার আসনে প্রার্থী হবেন। এলাকায় নিয়মিত যাচ্ছেন সাবেক এই ডাকসু নেতা। মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারিকে চাঁদপুর পাঁচ অর্থাৎ হাজীগঞ্জ, শাহরাস্তি কিংবা ঢাকার কোনো আসনে দেখা যেতে পারে। এদিকে সচেতনরা বলছেন কিছু কিছু আসনে বিএনপির শক্ত কোনো প্রার্থী নেই, ফলে এনসিপির কিছু নেতা নির্বাচনে জয়ী হয়ে আসতে পারেন। আবার বিএনপির জোয়ারে এনসিপির আলোচিত অনেক তরুণ তারকাও ভোটের ময়দানে সুবিধা করতে পারবেন না বলে ধারণা করছেন সাধারণরা।
আমি সেদিন সার্জিস আলম নিয়ে একটা কন্টেন্টে দেখতে পেলাম, একটা কমেন্টে আমাদের এক ভাই লিখেছেন, ভাই আপনি বাচ্চা ছেলে পেলের উপর লেগে আছেন কেন? তা আমি যদি প্রশ্ন করি, আমি বাচ্চা ছেলে পেলের পেছনে লাগতে যাবো কেন? বাচ্চা ছেলে পেলেগুলো তোমাদের পুরো দেশের পেছনে লেগে আছে কিনা? সার্জিস আলম জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল, সমালোচনা আলোচনা তার জন্য পিস ছাড়ছে না। হাসনাত আবদুল্লাহর ওই ক্যান্টনমেন্ট মিটিং সংক্রান্ত বিষয়ে উনি ঢুকেছিলেন এবং সেখান থেকে আলোচনা শুরু হয়েছে। আর এর আগে তো বহু কাণ্ড কারখানা আছে। এখন যে মানুষের মানিব্যাগ নাই, কিছুই নাই, পকেটে খুব একটা টাকা থাকে না, ছয় মাস আগেও বলেছেন ধার্য কর্জ করে চলেছেন, উনি নাকি এখন পরিবার কোটি কোটি টাকা দিচ্ছে, লক্ষ লক্ষ টাকা দিচ্ছে, উনি নির্বাচনী ক্যাম্পিং শুরু করেছেন একরকম, তাই তো? এবং সেখানে প্লেনে যান, শত শত গাড়ি বহর নিয়ে চলাফেরা করেন। এইবার একটা কাণ্ড দেখলাম, পত্রপত্রিকা অলরেডি চলে আসছে, তিনি পঞ্চগড়ের বারোয়ারি একটা উপজেলা, যেহেতু বারোয়ারি উপজেলায় তিনি গিয়েছেন এবং গিয়েছেন যে, এই যে আমি প্রশ্ন করেছি একটা আলোচনা একটা কন্টেন্টে দেখবেন যে এনসিপি কি সরকারি দল কিনা, এনসিপি সরকারি দল কিনা আমি প্রশ্ন করেছিলাম মূলত যে শাহবাগে নিষেধাজ্ঞা অমান্য করে এনসিপি মিটিং করে, এই মিটিং সরকারি দল আওয়ামী লীগ করেছে, সরকারি দল বিএনপি করেছে, এখন এনসিপি সরকারি দল না হলে এইটা কেমনে সম্ভব?
এখন সরকারি দল কিনা আমার এই প্রশ্নটাকে আরো পাকাপোক্ত করে দিয়েছেন এই সার্জিস আলম। তিনি ওই পঞ্চগড়ের বারোয়ারি উপজেলায় গিয়ে সরকারি কর্মকর্তা সবাইকে ডেকে উপজেলা পরিষদের ইউনো ছাড়া, ইউনো ওই উপজেলা একজন বাড়তি দায়িত্বে পাশের উপজেলা থেকে দায়িত্ব পালন করেন, তিনি ছাড়া বাকি সবাইকে ডেকে এনেছেন। এইটা আবার কবজায় লেগেছে, দিলে লেগেছে বিএনপির এক নেতার। বিএনপির নেতা চ্যালেঞ্জ করে বসেছেন এবং চ্যালেঞ্জ করেছেন জায়গা মতো। তিনি সার্জিস আলমকে যতটা না বলেছেন, তিনি সেখানে উপস্থিত সরকারি কর্মকর্তাদের বলেছেন যে আপনাদের রাইট আছে কিনা, একজন নাগরিক এসে অন্য কোনো মানুষ এসে ডাকলো আর আপনারা পুরো উপজেলা পরিষদ মিলে আপনারা বসে তার সাথে কথাবার্তা বলেন। সার্জিস আলমের ব্যাখ্যাটা হলো যে তিনি তার নাকি ওই এলাকার জন্য করার সুযোগ এসছে, সুযোগ আছে, কেমনে সুযোগ আছে আমি জানি না। একটা দলের উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক, তার কেমনে সুযোগ আছে সরকারি দলের না থেকে এবং সরকারি কর্মকর্তা সব ডেকে এনে অফিসিয়ালি সরকারি দলের না থেকে, তাহলে আনঅফিসিয়ালি সরকারি দল, এরকম না হলে কি এটা সম্ভব? ছোট্ট করে একটু শোনেন, ঘটনাটা বুঝবেন। পঞ্চগড়ের আটোয়ারি উপজেলায়, সরি বারোয়ারি বলছিলাম না, আটোয়ারি উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউনো সম্মেলন কক্ষে সরকারি কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করে এক বিএনপি নেতার তোপের মুখে পড়েছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সার্জিস আলম। বৃহস্পতিবার দুপুরে অনুষ্ঠিত বৈঠক নিয়ে উপজেলা পরিষদ চত্বরে বাগবিতণ্ডায় জড়ান এই দুই নেতা। এটার ভিডিও অলরেডি ছড়িয়ে পড়েছে। তাদের বাগবিতণ্ডার সময় উপজেলার বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তাদের দাঁড়িয়ে থাকতে দেখা যায়। ওনাদের তো নাজেহাল অবস্থা, ওনারা কি বলবেন, কিছু বলার আছে? সার্জিস আলম ডেকেছে, সরকারি দলের প্রভাবশালী মানুষ, এরকমই তো ব্যাপারটা। আর না হলে আমি যাই আপনি যান, ডাকলে আসবে মানুষজন, বা ইউনো সাহেব আপনারা তো তখনই পারলে ঘরে পাঠিয়ে দিবে। আপনি যদি ইউনো অফিসে গিয়ে ইউনো সাহেব নাই, দেখেন ইউনো সাহেবের সঙ্গে সাংবাদিকরা যোগাযোগ করেছে, বলছে যে আমি তো ওইখানে নাই, আমি এই সম্পর্কে কিছু বলতে পারবো না। তো এবার ইউনো নাই, আপনি ডাকলেন, আমি ডাকলাম, ইউনো অফিসের সব কর্মকর্তা কর্মচারী কনফারেন্স রুমে আসবে। আসলে পরে আমি বলবো বলেন আপনাদের কি সমস্যা, এই এলাকার জন্য আমি কি করতে পারি, কে আমি? আমি একটা পলিটিক্যাল পার্টির বাংলাদেশে জাস্ট নবজন্ম খনিজ ক্ষণিক জন্ম হয়েছে, সেই পার্টির আমি উত্তরাঞ্চলের সমন্বয়ক। সার্জিস আলম দেখলাম বিএনপির ওই নেতাকে চ্যালেঞ্জ করছে। বিএনপির নেতার নাম হচ্ছে মতিউর রহমান, তিনি সাবেক সাংগঠনিক সম্পাদক ওই আটোয়ারি উপজেলার এবং এখন আহ্বায়ক কমিটিতে আছেন। তো তাকে চ্যালেঞ্জ, তাকে তাদের মধ্যে একদম বলছে যে আমি তো এরকম শুনতেই পারি, মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসে যদি বলতে পারে আমি পারি না। তো মতিউর রহমান বলছে রে বাবা তুমি এইভাবে করো না, তোমরা আগে তো, এখন তো একটা দলের তুমি সংগঠক, আগে তো তুমি দলের সংগঠক ছিল না, তোমাকে আমরা সহযোগিতা করেছি, কিন্তু এখন যেহেতু একটা দলের, সুতরাং তুমি এটা পারো না, বা তোমার সাথে মিটিং করতে কি উপজেলা পরিষদেরা পারে কিনা। কথাবার্তা গরম গরম হয়েছে। সার্জিস আবার বলছে একটু টোন নিচু করে বলতে, মানে গলা ভার না করতে। যাই হোক, আমি এই হচ্ছে মুদ্রা বিষয়, আমি নিউজ পড়ার মধ্যে গেছি না। এবার আপনারা চিন্তা করে দেখেন তো, দেশের অবস্থা ওই যে দোষারোপ যদি এখন তাহলে দায়ভার এই সাত মাসে দেশের সার্বিক আইন শৃঙ্খলা, সার্বিক প্রশাসনিক স্থবিরতা, অর্থনৈতিক দিক সবকিছু নিয়ে যে ডাউন সিচুয়েশন এবং মানুষের নিরাপত্তা, এগুলোর জন্য দায়ভার কি এনসিপি নিবে কোনোদিন? আজকে যে কাণ্ড কারখানা করছে, যেভাবে পাওয়ার এক্সারসাইজ করছে, ভবিষ্যতে প্রশ্ন উঠলে পরে বলবে আমরা তো আর ক্ষমতায় ছিলাম না, ক্ষমতায় ছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, সব দায়ভার যাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে। কিন্তু সবাই বিশ্বাস করে, সবাই জানে এনসিপির নেতারা, বিশেষ করে এই যারা আছেন নাহিদ ইসলাম, সারজিস আলম, তারপর হাসনাত আবদুল্লাহ, তাদের মুখের উপরে কথা বলার মতো হিম্মত কয়জন সরকারি কর্মকর্তার আছে আর কয়জন দায়িত্বশীল কর্মচারীর আছে? তারা দেশ চালাতে পারেন পারেন বলেই হয়তো অনির্বাচিত একজন প্রতিনিধি হাজারো লাখো হাজারো শহীদের রক্তের উপর দিয়ে তৈরি হওয়া এই অন্তর্বর্তী সরকারের সময় সরকারের পার্ট না হয়েও, বেসরকারি ব্যক্তি হয়েও একটি রাজনৈতিক দলের জন্ম দিয়ে সেটাই একটি প্রথম সারির নেতা হয়ে তিনি এক এলাকায় গিয়ে বাংলাদেশের বাঘা বাঘা রাজনৈতিক দলকে বাদ দিয়ে তিনি উন্নয়নের কথা শুনছেন এখনই। তাহলে ভবিষ্যৎ কি আছে আমাদের? আর সরকারি কর্মকর্তারা কি মনে করেন খুব হাসি মুখে সেই মিটিংয়ে গিয়েছেন? আচ্ছা, যদি হাসি মুখ থেকেও থাকে, খোঁজ দিলে গিয়েছেন? প্রশ্নটা একদিন জানা যাবে না উত্তর। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া।
না, আমি ভাবতেছি মির্জা ফখরুল ইসলাম সাহেবের কপালে আসলে কি যে আছে। ঘুরে ফিরা তিনি ঘুরে ফিরে যে কথাটা বলছেন সে একই কথা বইলা আওয়ামী লীগ সরকারটারই পতন হয়ে গেছে। প্রশ্ন ছিল যে কোটা কারা পাবে, মুক্তিযুদ্ধের নাতিপতি নাকি মানে মুক্তিযোদ্ধার নাতিপতি নাকি রাজাকারের নাতিপতি? তো শেখ হাসিনা বলছিলেন মুক্তিযোদ্ধার নাতিপতিরা পাবে না, রাজাকারের নাতিপতিরা পাবে। এখন এই রাজাকার শব্দটা কেন আসছে দেখেন, আজকে আমি বলছিলাম যে আমাদের জাতীয় নাগরিক পার্টির পোলাপাইন দায়ের থেকে আসার বড় টাইপের অ্যাক্টিভিটিস কিন্তু শুরু করছে। উনিশশো একাত্তর আর দুই হাজার চব্বিশ এটার মধ্যে ভাই যোজন যোজন, বুঝেন তো, যোজন মানে সহস্র পথ, কিন্তু এটার কি বলে যে দূরত্ব চব্বিশ চব্বিশের মতন, একাত্তর একাত্তরের মতন, কিন্তু দুইটাকে একজোট কইরা রাজনৈতিক ফায়দা যখন হাসিলের চেষ্টা করছে এই নাহিদরা, তখন আহ মির্জা ফখরুল ইসলাম তিনি এক ব্যাখ্যা দিয়ে বসছেন। আহ তিনি বলছেন শর্টকাটে, যারা বলে একাত্তর ও চব্বিশ সমান তারা মুক্তিযুদ্ধ আসলে করেনি। এরপরের অংশে তিনি আরো কঠিন যে বক্তব্য দিয়েছেন, আপনারা সমকালের কিউ কার্ডে যেটা আসছে একাত্তর ও চব্বিশ সমান, এটা মূলত তারা বলেন যারা উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ করেনি, উল্টো একাত্তরে হত্যাযজ্ঞে সহযোগিতা করেছেন। বিষয়টা বুঝাতে পারছি, মানে রাজাকার। তো এখন আজকে নাহিদ সারাদিন যে বক্তব্যগুলো দিচ্ছে অথবা মানে এনসিপি যেটা দিচ্ছে, সেই বক্তব্যটা টেকনিক্যালি মির্জা ফখরুল ইসলাম সাহেব যে বক্তব্য দিয়েছেন পুরা একদম মানে আবারও আমি জানি না যে বিএনপি এবং মানে জাতীয় নাগরিক পার্টির মধ্যে কি ঘটতে যাচ্ছে। তো আমাদের মির্জা ফখরুল ইসলাম সাহেব বলছেন যে কিছু কিছু মানুষ এবং কিছু কিছু দল বোঝানোর চেষ্টা করছেন উনিশশো একাত্তর সালে কোনো ঘটনাই ছিল না। সত্যি কিছু দল কিন্তু আছে। নয় মাস ধরে বাড়িঘর ছেড়ে কোটি কোটি মানুষ যে ভারতে আশ্রয় নিয়েছিল সে অবস্থান আমরা ভুলে যাচ্ছি। যারা সরাসরি সহযোগিতা করেছে, সরাসরি হত্যাযজ্ঞে সহযোগিতা করেছে, তারা এখন গলা উঁচিয়ে কথা বলছে। এটা কিন্তু আমরা খেয়াল করছি। বাংলাদেশের শান্তিপ্রিয় এবং ইতিহাস চেতনা সম্পর্কে যারা সচেতন তারা প্রত্যেকেই স্বাধীনতা দিবসের গুরুত্ব অনুধাবন করতে পারবেন। এবারের স্বাধীনতা দিবসে আমরা দেশকে আমরা গণতান্ত্রিক জনগণের জন্য কল্যাণ রাষ্ট্র বিনির্মাণের চেষ্টা করছি। সমকালের প্রশ্ন ছিল একাত্তরের মুক্তিযুদ্ধ এবং চব্বিশের গণঅভ্যুত্থান এটাকে মুখোমুখি দাঁড় করাতে চাইছেন, আপনার অবস্থান কি? তিনি বলছেন এইটা মূলত তারা বলেন যারা উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ করেননি, উল্টো একাত্তরে হত্যাযজ্ঞে সহযোগিতা করেছেন, তাদের কেউ কেউ এখন গলা উঁচিয়ে বলার চেষ্টা করছেন একাত্তর সালে কিছু হয়নি। কিছু কিছু দল বোঝানোর চেষ্টা করছে মুক্তিযুদ্ধ কোনো ঘটনাই না। তো এই যে বক্তব্যগুলা হঠাৎ করে আপনার মানে মির্জা ফখরুল ইসলাম তিনি কিন্তু অনেকের টার্গেট। আপনি দেখবেন পিনাকির টার্গেট, সাংবাদিক ইলিয়াসের টার্গেট, আহ জাতীয় নাগরিক পার্টিরও উনিই কিন্তু টার্গেট, আবার জামাতেরও উনি টার্গেট। কারণ সত্যি কথা যেটা, বি অনেস্টলি বিএনপিতে যারা রাজনীতি করেন, মির্জা ফখরুল ইসলাম আপাদমস্তক একজন ভদ্রলোক মানুষ, সহনশীল মানুষ। আর আমার কাছে মনে হয় যে দাঙ্গা ফাঙ্গা, এরপরে ধরেন যে কি বলা হয় যে উগ্রবাদিতা, উস্কানিমূলক মেন্টালিটি, ফাইরা ফেলো ছিঁড়া ফেলো, এই জিনিসগুলোতে বিএনপির রাজনীতিতে একটা ভিন্ন মাত্রা তিনি যোগ করেছেন। এখন তিনি বিভিন্ন কারণে আলোচিত হচ্ছেন, সমালোচিত হচ্ছেন, বাট এই মুহূর্তে তিনি যে বক্তব্য দিয়েছেন, তাহলে নাহিদদের উদ্দেশ্যে তার বক্তব্যটা কি? কেউ কেউ বলেন যে এই দলটা উনিশশো একাত্তর সালে স্বাধীনতার বিরোধিতাকারী যে শক্তি ছিল তাদেরই বি টিম। কি জানি ঘটতে যাচ্ছে মির্জা ফখরুল ইসলাম সাহেবের কপালে, আমি নিজেও বুঝতেছি না। দেখা যাক কোথাকার পানি কোথায় গড়ায়।
আমরা আজকে যে সারা দেশে আলোচিত এবং সমালোচিত যে খবরগুলো আছে সেগুলো বেশ কিছু ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি, যেগুলো ভিডিও দেখে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নেই, আপনারা ইতিমধ্যে ভিডিওগুলো দেখেছেন, যে ভিডিওগুলো দেখে বুঝতে পেরেছেন আজকে ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ ছিল। তো অবশ্য যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।